আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস, আজকে আমার ইউটিউবে এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আমি আজকে অনেক খুশি। তো ইউটিউবে ভাই আমার আসার ইচ্ছা ছিল না, আমি একটা ছোটখাটো টিকটকার, মানুষ আমাকে টিকটকার হিসেবে চিনে। তো আমার যখন টিকটকে পাঁচ লক্ষ ফলোয়ার হয়, তো বন্ধু বান্ধব বলতেছে একটা ইউটিউব চ্যানেল খুলতে হলে তো মোটামুটি ভালোই মানুষ চিনে। তো বন্ধু বান্ধবের কথায় আমি একটা ছোট একটা ইউটিউব চ্যানেল খুলি। তো আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি প্রায় ছয় মাস। ভিডিও ছাড়ার পরে দেখি ভিডিও ভাইরাল হইতেছে না। তো আমি ভাবছি আমার মনে হয় আর ইউটিউবে ভিডিও ভাইরাল হবে না। তো আমি আর ইউটিউবে ভিডিও ছাড়ি নাই। ছয় মাস পরে আমি ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দিলাম। তো হঠাৎ করে একদিন দেখি ইউটিউবে দুই তিনটা ভিডিও ভাইরাল হয়, মোটামুটি ভালোই ভিউজ হয়েছে ভিডিওতে। তো আমি ভাবছি না ভিডিও ছাড়ি, যেহেতু কয়েকটা ভিডিওতে ভালোই ভিউজ হয়েছে, এখন রেগুলার অ্যাক্টিভ হলে মনে হয় ভিডিওতে ভিউজ হবে, ভিডিও ভাইরাল হবে। তো আমি রেগুলার ইউটিউবে ভিডিও ছাড়া শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দেখি ভিডিও ভাইরাল হওয়া, মানে অনেক ভাইরাল হইতাছে, ভিডিও ছাড়লেই ভাইরাল হইতাছে। তো আমিও ভিডিও ছাড়তেছিলাম ছাড়তেছিলাম ছাড়তেছিলাম, ভিডিও ছাড়তে ছাড়তে আজকে এই পর্যন্ত আইছি। তো অনেক দূর আগাইছি কিনা জানি না ভাই। তো ইউটিউবে দেখা যায় ক্যাটাগরি আছে, একটা আছে শর্ট ক্যাটাগরি, একটা আছে লং ক্যাটাগরি। তো ইউটিউবে লং ক্যাটাগরিতে মানে যদি টিকে থাকা যায় তাহলে মনে করেন সফলতাটা মনে করেন কঠিন ভাবে আসে আর কি, ঠিক আছে। আর আমি তো শর্ট ক্যাটাগরিতে ভিডিও ছাড়ি, শর্ট ক্যাটাগরিতে কিন্তু ইনকামও নাই। আর যাই হোক, এই এটা একটা শখের বিষয় আর কি, অনলাইনে মানুষ দেখা মানে ভিডিও দেখা বা চিনা জানা, এটা একটা মানে খুশির বিষয় বা একটা আবেগে কাজ করে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আজকে এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হলো, সবই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। তো সকলে আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি লং ভিডিও মানে সচরাচর করি না, দেখা যায় হঠাৎ করে মানে মাথার উপর যখন আসমান ভাঙ্গা পড়ে আমি একটা লং ভিডিও ছাড়ি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো লং ভিডিও করার, তো আপনারা সাপোর্ট করেন। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি আজকে অনেক খুশি, আপনাদেরকে বিষয়টা জানালাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তো সকলে আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে চলে যায়। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।